খসড়া তালিকায় নাম ওঠা মানে নিশ্চিন্ত হওয়া নয়, তালিকা থেকে নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে এখনো। কারণ এনুমারেশন ফর্ম যারা পূরণ করেছেন তাদের প্রায় সবারই নাম রয়েছে খসড়া তালিকায়। ২৭ অক্টোবর রাজ্যে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। সেদিন পর্যন্ত রাজ্যে ভোটারের সংখ্যা ৭ কোটি ৬৬ লাখ। মঙ্গলবার যে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে তাতে ৭ কোটি ৮ লাখ ১৬ হাজারের কিছু বেশি ভোটারের নাম রয়েছে। এদের সবাই বৈধ ভোটার কিনা তা নিশ্চিত নয় কমিশন। এর মধ্যে ১.৫ কোটিরও বেশি রাজ্যবাসীকে চিহ্নিত করেছে কমিশন। তারা রাজ্যের বৈধ ভোটার কিনা তা পুরোপুরি নিশ্চিত হতে পারছে না কমিশন। এই ভোটারদের তথ্যে সন্দেহ রয়েছে বলেও খবর। প্রয়োজনে তাদের কমিশনের শুনানিতে ডেকে পাঠানো হবে, তথ্য যাচাই হবে। শুনানিতে সন্তুষ্ট না হলে নাম বাদ পড়তে পারে। রাজ্যে ৩০ লাখেরও বেশি ভোটার ২০০২ সালের তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেননি। ২০০২ সালের সঙ্গে কোনো ম্যাপিং করা যায়নি তাদের তথ্য। এদের সবার নামই কমিশনের প্রকাশিত খসড়া তালিকায় রয়েছে, তবে তারা রাজ্যের বৈধ ভোটার কিনা তা নিশ্চিত নয় কমিশন। এদের সবাইকেই ডেকে পাঠানো হবে শুনানির জন্য। ১৫ই জানুয়ারি পর্যন্ত শুনানি পর্ব চলবে। কমিশনের তথ্য অনুযায়ী অসঙ্গতিপূর্ণ ভোটার তালিকার শীর্ষে রয়েছে দক্ষিণ ২৪ পরগনা, সেখানে ১৬ লাখেরও বেশি অসঙ্গতিপূর্ণ ভোটার রয়েছে। এরপর উত্তর ২৪ পরগনার সংখ্যাটা ১১ লাখেরও বেশি। দুই ২৪ পরগনার পরেই রয়েছে মুর্শিদাবাদ। এদিকে খসড়া তালিকা প্রকাশ হতে বুথে বুথে ব্যস্ততার ছবি, অভিযোগ নিতে বুথে বুথে বসছেন বিএলওরা।
This is not the elimination stage. এখানে যে বি আপনার ভোটার লিস্টে আছে 27/10/2025, ও যদি একটা ফর্ম সাইন করে ফেরত দেবে, ও খসড়া তালিকার মধ্যে নাম আসবে। কোন বাংলাদেশি আছে, কোন ইউএসএ থেকে এসছে, কোন পাকিস্তান থেকে এসছে, কোন শ্রীলঙ্কা থেকে এসছে, this is not the look out at this stage.